হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা খাজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। অল্প উপকরণ দিয়ে মজাদার রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর সহজভাবে আমি আপনাদের মাঝে শেয়ার করব, তো দেখতে থাকুন। আমি প্রথমে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ আর রান্নার রেগুলার তেল দিয়ে দিব 2 চামচ মতো দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নিব। সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি, দেখুন মুঠ পেকে যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা আমি মুথে নিব। ডোটা আমি মুথে নিয়েছি, আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি একটা তেলের মিশ্রণ তৈরি করে নেব, তেল আর ময়দা দিয়ে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়ে এটা তৈরি করতে পারেন। আমি 1 চামচের একটু বেশি ময়দা দিয়েছি আর 2 চামচ মতো রান্নার রেগুলার তেল দিয়ে আমি তেলের মিশ্রণটা তৈরি করে নিব। দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি শিরা তৈরি করে নিব। তো আমি প্যানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর 1 কাপ চিনির সঙ্গে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে শিরাটা তৈরি করে নিব। আমি একটা এলাচ দিয়ে দিব, এলাচের ফল, যাতে শিরার ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো আমার শিরাটা তৈরি হয়ে গেছে। তো আমি এখন সাইডে রেখে দিব ঢাকনা দিয়ে। আর এদিকে আমি ময়দাটা রেস্টে রেখেছি, ময়দাটা সুন্দরভাবে সফট হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ মুথে নিব। মুথে নিয়ে আমি একটা বড় সাইজের পাতলা করে রুটি বেলে নিব। দেখুন আমি একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এবার যে আমি আগে থেকে যে তেল মিশ্রণটা রেখেছি সে তেল মিশ্রণটা আমি পুরো রুটির উপরে দিয়ে দিব, তেল ব্রাশ করে দিব।
তো আমার পুরো রুটির উপরে তেল বিরাস করা হয়ে গেছে। এবার আমি এক সাইড থেকে রুটিটা মুড়ে নিব। এভাবে করে আমি রুটিটা মুড়ে নিব। সুন্দর করে মুড়ে নিয়েছি। একটু আমি হাতে চাপা দিয়ে এটা সুন্দর করে ছিল করে দিব। ঠেসে ঠেসে ভালো করে লাগিয়ে দেব যাতে খুলে না যায়। এবার আমি দুই সাইড থেকে দুই অংশটুকু কেটে নেব। কেটে নিয়ে আমি পিস পিস করে কেটে নিব। তো এভাবে আমি কেটে নিব। তো সবগুলো আমার কাটা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি, একদম সহজ। এটা ঝটপট যখন তখন নাস্তার হিসেবে তৈরি করতে পারবেন। হাতে 10 মিনিট টাইম থাকলেই ঝটপট নাস্তার রেসিপি তৈরি হয়ে যাবে। দেখুন আমি একটা নিয়েছি, এভাবে আমি আলতোভাবে ঠেসে দিব। জোরে জোরে দেওয়া যাবে না যাতে লেয়ারগুলো বোঝা না যায়। এভাবে আমি দুই সাইড দিয়ে আলতো করে ঠেসে ঠেসে আমি তৈরি করে নেব খাজাগুলা। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলা তৈরি করে নেব। তো আমার সবগুলা তৈরি হয়ে গেছে। এবার আমি খাজাগুলো ভেজে নিব। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। তো সবগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখুন তেলের উপরে ভেসে উঠেছে সুন্দরভাবে। তো আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত খাজাগুলো ভেজে নিব। তো আমি এক পাশ হয়ে গেছে, এক পাশ উল্টাই নিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আমি এই পর্যায়ে উঠাই নিব।
তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গরম শিরার মধ্যে ঢেলে দিব। গরমের মধ্যে শিরার মধ্যে ঢেলে দেব। ঢেলে আমি উল্টায় পাল্টায় দেব যাতে খাজার মধ্যে শিরাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। দেখুন কত সুন্দরভাবে শিরাগুলো ঢুকে যাচ্ছে। তো আমি শিরা থেকে উঠায় নিব। দেখুন কত সুন্দর একটা হয়েছে। আর এই খাজাটা তো খেতে এত মজা হয়েছে, রসালো আর অনেক মজা আর অনেক সিম্পল, সহজভাবে এটা তৈরি করা যাবে ঝটফট, হাতে 10 মিনিট টাইম থাকলে। তো ধন্যবাদ বন্ধুরা আমার রেসিপিটা দেখার জন্য। আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।